বিয়ের জন্য এক পিস হারসেট নিতে পারবেন ঘরে বসে হোম ডেলিভারি। এগুলো প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন আপনারা, আপনার পছন্দের প্রোডাক্ট দুই পিস তিন পিস করে নিয়ে যদি তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকা বিল করেন হোলসেল দামে, যে বিলটা সাত হাজার করবেন সেই বিলটা এখানে তিন হাজার টাকা করতে পারবেন। করে ওনাদের নাম্বারে ফোন করে করেন হোম ডেলিভারি পেয়ে যাবেন, মানে মাল পেয়ে টাকা দেওয়ার ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ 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 ভাই, এগুলোর দাম, হ্যাঁ এটা দেখলে একটা চোকার, হ্যাঁ এটা সীতাহার, হ্যাঁ হ্যাঁ গলার চোকারও আছে।
ভাই মোহন ভাই, এটা সম্পর্কে বলেন তো কেমন দাম, কি কি থাকবে? দুটি দুটি এক টিকলে একটা হার সেট, ও এখানে তো গলা চোখারও আছে, বলেন তো কেমন দাম ভাই?
এগুলা টোটাল পড়বে বড় ভাই ইয়ে পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকায় এক পিস হোম ডেলিভারি পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হোম ডেলিভারি পেয়ে যাবে। তার মধ্যে
ওকে, এবার স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারে ফোন করবেন, ভাই কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আপনাকে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করবে। চৌষট্টি জেলা থেকে ঘরে বসে নিতে পারবেন। যেহেতু এটা হোলসেল মার্কেট, আপনি সর্বনিম্ন তিন হাজার টাকা প্রোডাক্ট নিলে ভাই কিন্তু প্রত্যেকটা এগুলো দেওয়ার ব্যবস্থা করবে। যেমন এখানে যেগুলো আইটেম রয়েছে, কি নাম বলা হয় ভাই এটাকে?
এগুলো দিয়ে গলার চোকার বড় ভাই, গলার চোকার তিনশো পঞ্চাশ টাকা।
গলার কেমন দাম বলেন তো ভাই এটা? মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। আর এখানে কিন্তু গলার চোখা রয়েছে, এগুলো সম্পর্কে বলেন তো ভাই।
হ্যাঁ এখানে গলার চলে এগুলো সেম রেট তিনশো পঞ্চাশ টাকা। এগুলো অনেকগুলো কালার আছে, এগুলো অনেকগুলো ডিজাইন আছে আরো।
তিনশো পঞ্চাশ টাকা না ভাই?
হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু ইন্ডিয়ান না, ইন্ডিয়ান না ভাই?
হ্যাঁ এগুলো ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান চোকার এগুলো সব।
আচ্ছা আচ্ছা, এখানে দেখেন আমি জাস্ট কয়েকটা দেখিয়ে দিলাম, কোয়ালিটি অনুসারে দাম হবে।
হ্যাঁ হ্যাঁ
যেগুলো এটা বলছে তিনশো পঞ্চাশ, আবার এখানে একশো চল্লিশ টাকা পঞ্চাশ টাকাও রয়েছে।
হ্যাঁ একশো পঞ্চাশ টাকার এগুলো আছে। তাহলে এগুলো একটু খুলে দেখে, এগুলো এগুলো অনেক চলে, এগুলো কিন্তু কমন, এগুলো অনেক চলে।
এগুলো কিন্তু একশো পঞ্চাশ টাকা, মানে দেখেন এটা মাত্র একশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
দুল দুল থাকবে না ভাই?
দুলটাও আছে, হ্যাঁ দুলটাও আছে।
দুল সহ এটা পাবেন একশো পঞ্চাশ টাকা। আবার এটা ইন্ডিয়ান, এটা পেয়ে যাবেন দুইশো না কত, তিনশো পঞ্চাশ।
হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা।
কোয়ালিটি অনুসারে দাম হবে।
হ্যাঁ কোয়ালিটি দাম জানি।
আর এখানে ভাই, এখানে
এগুলো এবার এগুলো আছে, এগুলো সেম রেট তিনশো আশি তিনশো পঞ্চাশ।
এগুলো কত করে?
সমস্যা যদি নেতা সমস্যা কমায় রাখবো, সমস্যা নেই।
আচ্ছা, এগুলো দেখেন হোলসেল দামে পেয়ে যাবেন।
হ্যাঁ হচ্ছে রেট
আর আমরা প্রথমে যেটা শুরু করেছিলাম বিয়ের সেট কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন। আর এগুলো সম্পর্কে বলেন তো কেমন দাম?
এগুলো, এগুলো কম রেট। এগুলা এগুলো আবার এটা এগুলো বলা টিকলে সকার মাত্র দুশো বিশ টাকা এগুলো।
দুশো বিশ টাকা।
হ্যাঁ দুশো অনেকগুলো ডিজাইন।
আর এটার দাম তো অনলি একবারে কম, মাত্র ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ ষাট টাকা।
মাত্র ষাট টাকায় গলার সেট পেয়ে যাবেন, মাত্র ষাট টাকায় গলার সেট পেয়ে যাবেন। এটা বলেন তো কত টাকা?
এটা মাত্র একশো আশি টাকা গলার চোকার।
একশো আশি টাকা।
হ্যাঁ দুটো দুটো
আচ্ছা আসেন এদিকে আসেন, এদিকে আসেন, আরো কিছু প্রোডাক্ট দেখাবো। যেমন এগুলো তো ঈদের ভিতরে ভালো চলে, এটি পাথরের মানে আর্টিফিশিয়াল ডায়মন্ডের দুল হার সেট, কেমন দাম বলেন তো ভাই?
এগুলো আছে এডি পাথর, হ্যাঁ এডি এগুলো ইন্ডিয়ান, এডি পাথর ইন্ডিয়ান চোকার। হ্যাঁ হ্যাঁ এগুলোর মাত্র তিনশো আশি টাকা, আশি টাকা।
তিনশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ
এগুলো কমের ভিতরে পেয়ে যাবেন। আচ্ছা এখানে দেখেন কালেকশন হিউজ রয়েছে। আর এই দেখেন এখানে চুড়ি কালেকশন কিন্তু অনেক রয়েছে।
হ্যাঁ অনেকগুলো চুরি কালেকশন আছে।
আমরা এখানে কিছু হারসেট দেখাবো ভাই, হারসেট সম্পর্কে ধারণা দেন ভাই।
হ্যাঁ
এই একটা হারসেট কেমন দাম বলেন তো ভাই?
হ্যাঁ সেটা আছে, এগুলো এগুলো খুব চলে, এর মধ্যে এগুলো খুব আনকমন, এগুলো চলে কিন্তু এগুলো মাত্র দুশো ষাট টাকা, ষাট টাকা যে পারবে।
দুইশো ষাট টাকা। এগুলো কালার কিন্তু অনেক রয়েছে না ভাই?
আর কালার অনেকগুলো আছে, এগুলো দশ এগুলো আছে।
আর একটু উন্নত মানের যেগুলো, এগুলো
হ্যাঁ এগুলো অনেক দামের মধ্যে আছে তিনশো আশি টাকা মাত্র, পাইকারি হোলসেল রেট তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
হ্যাঁ
আচ্ছা তার পাশে বলেন ভাই, এগুলো সম্পর্কে বলেন।
এগুলোর কালার দুশো ষাট টাকা, যে মাল দেখে প্রথমে ওটা ওটার কালার আর কি দুশো ষাট টাকা।
দুশো ষাট টাকা।
হ্যাঁ আর এটা হচ্ছে এটার কালার, দামিটার তিনশো আশি টাকা এগুলোর কালার বা কোয়ালিটির মধ্যে এগুলো অনেক চলে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা এগুলো কিন্তু কোয়ালিটি সম্পর্কে ভাই, সবই কিন্তু কোয়ালিটির প্রোডাক্ট। এগুলো হোলসেল দামে ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ
তাছাড়া এই দেখেন এখানে কি রেখেছেন ভাই এগুলো?
ওই গলার হার, বাচ্চাদের হার এগুলা।
গলার হার।
হ্যাঁ, এগুলো সবগুলো ইন্ডিয়ান ইন্ডিয়ান সীতাহার।
এখানে দেখেন ইন্ডিয়ান সকল ধরনের আইটেম পেয়ে যাবেন। একটা দোকান সাজানোর জন্য যারা এ ধরনের আইটেম ব্যবসা করতে চান তারা সকল এগুলো কিন্তু, এগুলোর দাম কম আছে না ভাই?
হ্যাঁ, কাম টাম কমা যায় বড় ভাই।
এগুলো কত করে ভাই?
এগুলো মাত্র দুশো আশি টাকা বড় ভাই, সীতাহার।
দুশো আশি টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, দুশো আশি টাকা।
দেখেন চমৎকার। আর এখানে যা দেখতে পাচ্ছেন এসবই কিন্তু আর্টিফিশিয়াল ডায়মন্ড বা ডায়মন্ড কাট চুড়ি বলা হয়।
আর চুড়ি, হ্যাঁ, মুলতানি আছে, ডায়মন্ড কার্ডের আছে,
এগুলো অনেক দামের রয়েছে। আমি জাস্ট কয়েকটা দেখিয়ে দিচ্ছি। যারা এ ধরনের প্রোডাক্ট নিতে চান, যেমন এই একটা আইটেম আপনারা এখান থেকে নিয়ে গিয়ে আবার ভালো দামে সেল করতে পারবেন।
সেল করতে পারবেন এগুলো।
যেমন একটা দাম কত টাকা হতে পারে?
দুশো পঞ্চাশ টাকা ফুল সেট, চার পিস।
দুশো পঞ্চাশ টাকা চার পিসের দাম।
হ্যাঁ হ্যাঁ,
আবার এই একটা আইটেম দেখেন মাত্র কয় টাকা?
এর মধ্যে একশো পঞ্চাশ টাকা,
মানে এটা ছিল দুইশো পঞ্চাশ আর এটা ছিল মাত্র নব্বই টাকা।
হ্যাঁ তো নব্বই টাকা।
অর্থাৎ কোয়ালিটি অনুসারে দাম হবে। দেখেন এখানে আপনারা জাস্ট আমি কয়েকটা কালেকশন দেখিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
এডি পাথরের দুল যারা নিতে চান, যেমন এগুলো কিন্তু সব পাথর, এগুলো বাংলাদেশে না। যেমন এই একটা আইটেম, এটা ইন্ডিয়ান না ভাই?
এগুলো সবগুলো ইন্ডিয়ান।
এটা দাম কত টাকা?
হ্যাঁ হ্যাঁ, এগুলো দুশো চল্লিশ টাকা চার পিস।
দুইশো চল্লিশ টাকা।
হ্যাঁ,
আবার এটার ভিতরে কিন্তু কম দামের ভিতরে রয়েছে প্রোডাক্ট। ভাই মোহন ভাই এটা কত টাকা বলছিলেন?
দুশো চল্লিশ টাকা পড়বে।
দুইশো চল্লিশ টাকা চার পিস।
হ্যাঁ, চার পিস।
আর এখানে দেখতেছেন এটা মাত্র কিন্তু নব্বই টাকা।
হ্যাঁ, নব্বই টাকা, কারণ এগুলো হচ্ছে বাংলা, এগুলো ইন্ডিয়ান।
মানে বাংলা বাংলাদেশি ইন্ডিয়ান পার্থক্য রয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, পার্থক্য আছে।
কোয়ালিটি অনুসারে দাম হবে। যারা এটা সন্ধানমূলক ভিডিও, যারা ব্যবসা করতে চান, অনেক আপুরা ব্যবসা করেন, অনেকে চান যে ভাই এমন একটা প্রতিষ্ঠানের সন্ধান দিবেন যাতে যাতে করে আমরা ঘরে বসে মাল পেয়ে যাই। এখন আপনারা যদি এই এই প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করেন, তিন হাজার টাকার পাঁচ হাজার টাকা মালও নেন, আপনাকে ওই জেলা শহরের সদর থেকে মাল নিতে হবে না, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
হ্যাঁ, ঘরের সামনে হোম ডেলিভারি আমাদের এখান থেকে
সেক্ষেত্রে আপনার লাভ হচ্ছে কি, আপনি মানে দুইশো টাকা খরচ হবে না, ওই যাওয়া আসা, ওখান থেকে নেওয়া আসা, কুরিয়ার থেকে নেওয়া আসা, এই সুবিধাটা পেয়ে যাচ্ছেন।
যাওয়া আসা, হ্যাঁ পেয়ে যাও আমাদের থেকে পেয়ে যাচ্ছে, আমাদের
আপনি কুরিয়ারে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এরকম অসংখ্য ধরনের প্রোডাক্ট রয়েছে, যারা নিতে চান ভাইয়ের যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে ফোন করবেন, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ।
ধন্যবাদ মোহন ভাই, ভালো থাকবেন, ভালো একটা সার্ভিস দেবেন।